আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো সকাল সকাল কাজে লেগে গেলাম হোটেলে রান্না বান্নার কাজে। তো এখানে হচ্ছে খালা, বয়স্ক খালা, মাশাআল্লাহ অনেক কাজ করতে পারে, তো আমাকে উনি সাহায্য করে। তো আমি এখানে সমোসা ভাজছিলাম, তো খালা নাস্তা করতেছিল বসে বসে। তো উনি কাজের ফাঁকে নাস্তাটা করে নিচ্ছে। তো উনি রুটি আর ডাল ভাজি খাচ্ছে। তো আমি এখানে সমোসা ভাজছিলাম। তো খালা বলতেছিল ভিডিও যেমন করবা, তো আমি একটু ভালো করে বসি, তুমি আমাকে ভিডিও করো। তো খালা রুটি খাইতেছিল। খালা অবশ্য মানে অনেক পরিশ্রম করতে পারে, অনেক কাজ করতে পারে, মাশাআল্লাহ অনেক সুন্দর করে কাজ করে, পরিষ্কার করে। খালার অবশ্য মানে ছেলে আছে, ছেলে আবার একটু দূরে থাকে, খালা একা বাসা নিয়ে থাকে। তো আমার আমাকে আমার কাজে একটু সাহায্য করে। তো এখানে হচ্ছে আমি আবার লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করতেছিলাম। তো দাঁড়ায় দাঁড়ায় ভিডিওটা করতেছিলাম, তো তো এই কারণে এরকম মানে দেখা যাইতেছে। তো এখানে আবার হচ্ছে আমি মুরগি কাটতেছিলাম, কক এটা দিয়ে আবার ঝাল রোস্ট করা হবে। তো এইগুলি নিয়ে আমি আবার বাসায় চলে আসছি, মানে রান্নাঘরটা লাড়কি দিয়ে রান্না করি তো একটু দূরে। তো এখন আমি এগুলি কাইটা আবার বাসায় নিয়ে আসছি, বাসায় রান্না করব গ্যাসে। তো এখানে হচ্ছে আমি ভেজে রাখছি মুরগিগুলি, এটা ঝাল রোস্ট করা হবে। তো এখানে আবার ছোট ছোট ব্রয়লার মুরগিটা কাটা হবে, মানে ভাজা হচ্ছে, ওটা দিয়ে আলু দিয়ে ঝোল করব। তো এখানে আমি মশলা কষাতেছিলাম ককটা, কক মুরগিটা ঝাল রোস্ট করার জন্য। তো আমি একে একে রোস্ট গুলি মুরগিগুলো দিলাম। তো এগুলি ভালো করে কষিয়ে, আসলে রেসিপিটা রেসিপি দেওয়া হয় না, কারণ এত কাজ করে রেসিপি দিতে অনেক মানে কষ্ট হয়। তো এটা হচ্ছে আবার গাজর দিয়ে পোলাও রান্না করতেছিলাম। তো রান্না বান্না শেষে মাহাদি খাচ্ছিল, মাহাদি ভাত খাচ্ছিল। তো খাইতেছিল, ও অবশ্য নিজের হাতে খাইতে পারে না, ওকে আমি খাওয়াই দিতে হয়। এখন ও বলতেছে নিজে খাবে, তো ওকে ভাত দিলাম। ও মানে কিভাবে খাচ্ছে আর লজ্জা পাইতেছে আমি ভিডিও করতেছি সে কারণে।
তো এখানে খাচ্ছিল। তো আবার এখানে আবার ওই যে নদীর মাছ, এগুলি অনেক রকমের মাছ একসাথে রান্না করা, মানে চিংড়ি মাছ, শিং মাছ, মিনি মাছ, তারপরে হচ্ছে অনেক রকমের মাছ, এগুলি টমেটো দিয়ে ঝোল করেছি, ঝোল করছি। এটা হচ্ছে আবার মুরগির ঘিলা কলিজা। তো আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ইউটিউব মানে ফেসবুক পেজ থেকে দেখবেন তারা নিশ্চয়ই ফলো করবেন। আল্লাহ হাফেজ।